রূপ বদলে যাওয়া ওয়ানডে ক্রিকেটের সাথে বিশ্বকাপও যেন হয়েছে রানে রঙিন। ব্যাটাররা একের পর এক রেকর্ড গড়েছেন টুর্নামেন্ট জুড়েই। ভারত বিশ্বকাপকে তাই রেকর্ডের বিশ্বকাপ বললেও ভুল হবে না। এক আসরে ব্যাটিংয়ে অনেক কীর্তি গড়েছে সদ্য সমাপ্ত হওয়া দুই হাজার তেইশ সালের এই বিশ্বকাপ। এত বেশি চার ছক্কা ও সেঞ্চুরি বিশ্বমঞ্চে এর আগে কখনোই দেখা যায়নি। সেঞ্চুরিতে সবার উপরে কারা? বিশ্বকাপের শুরুতে যে হারে সেঞ্চুরি পাওয়া শুরু করেছিল ব্যাটাররা, তাতে মনে হচ্ছিল সহজেই ভেঙে যাবে এক আসরের সবচেয়ে বেশি সেঞ্চুরির রেকর্ড। কিন্তু শুরুর মতো সেই হারে এগোতে পারেনি সেঞ্চুরির ধারা। বোলারদের দরদি কেউ থাকলে বলতেই পারেন, আর কত চাই ভাই, চল্লিশটি সেঞ্চুরি কি কম মনে হচ্ছে? এর আগে সর্বোচ্চ আটত্রিশটি সেঞ্চুরির রেকর্ড ভেঙে যায় দুই হাজার তেইশ বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালেই। দক্ষিণ আফ্রিকার ডেভিড মিলারের শত রানের চলতি বিশ্বকাপ পায় উনচল্লিশতম সেঞ্চুরির দেখা। সেটা আরও ফুলে ফেঁপে ওঠে ফাইনালে ভারতের বিপক্ষে অস্ট্রেলিয়ার ট্র্যাভিস হেডের অনবদ্য শতকের পর। এর আগে দুই হাজার পনেরো সালের বিশ্বকাপে সর্বোচ্চ আটত্রিশ বার সেঞ্চুরির স্বাদ পেয়েছিল ব্যাটাররা। আর একটিমাত্র আসরেই ত্রিশটির বেশি সেঞ্চুরি হাঁকানোর দৃশ্য দেখা গিয়েছিল, আর সেটি ছিল দুই হাজার উনিশ সালের বিশ্বকাপে। ইংল্যান্ডে অনুষ্ঠিত হওয়া সেই আসরে পঁয়তাল্লিশ ম্যাচে একত্রিশটির বেশি সেঞ্চুরি হয়নি। উপমহাদেশে শেষ যেবার বিশ্বকাপ হয়েছিল চব্বিশটি সেঞ্চুরি নিয়ে সেই তালিকায় চতুর্থ স্থানে আছে দুই হাজার এগারো সালের ওই আসর। ছক্কা মারায় সেই কবেই অন্য সব আসরকে ছাড়িয়ে গেছে এবারের বিশ্বকাপ। প্রথমবারের মতো বিশ্বকাপে পাঁচশোটি ছক্কা মারতে দেখা গেছে এই আসরেই। চল্লিশতম ম্যাচে ছক্কার সংখ্যা ছাড়িয়ে যায় পাঁচশোটিতে। ছক্কার সংখ্যায় নজর রাখা কেউ হয়তো বলতে পারেন যে পাঁচশোতেই তো পড়ে আছেন, ছয়শো যে ছাড়িয়ে গেল। হ্যাঁ, ঠিক তাই। দুই হাজার তেইশের বিশ্বকাপ মোট ছক্কা দেখেছে ছয়শো চৌচল্লিশটি। এর আগে সর্বোচ্চ চারশো তেষট্টিটি ছক্কা হয়েছিল দুই হাজার পনেরো সালের বিশ্বকাপে। আর কোনো আসরে যেখানে চারশোটিও ছক্কা হয়নি। এবারের আসরে চারশো ছক্কা কোনো ব্যাপারই মনে হয়নি। এক আসরে কোনো দলে সবচেয়ে বেশি ছক্কার রেকর্ড হয়েছে এবারই। দক্ষিণ আফ্রিকা টুর্নামেন্টে শেষ করেছেন সর্বোচ্চ ছক্কার মালিক থেকেই। একটির জন্য ছক্কার সেঞ্চুরি করতে পারেনি প্রোটিয়া ব্যাটাররা, মেরেছেন নিরানব্বইটি ছক্কা। তাদের ওই রেকর্ডে বিরানব্বই ও উননব্বই ছক্কায় যথাক্রমে অস্ট্রেলিয়া ও ইন্ডিয়া চোখ রেখেছিল, কিন্তু ফাইনালে ভারতের শূন্য ছক্কায় তারা বিশ্বকাপ শেষ করেছে বিরানব্বইটি ছক্কা নিয়েই। আর পাঁচটি ছয়ের মারে সাতানব্বই ছক্কায় গিয়ে আটকে যাওয়া অস্ট্রেলিয়া আছে দ্বিতীয় স্থানে। আর একমাত্র নিউজিল্যান্ডে মেরেছে আশিটিরও অধিক ছক্কা। রান উৎসব যেখানে হয়েছে সেখানে ছক্কার সাথে চারের রেকর্ড হবে, এটাই স্বাভাবিক। এই বিশ্বকাপে সব মিলিয়ে দুই হাজার দুইশো উনচল্লিশটি চার হয়েছে। এর আগে সর্বোচ্চ দুই হাজার একশো সত্তরটি চার হয়েছিল দুই হাজার পনেরো সালের বিশ্বকাপে। দুই হাজারের বেশি চার হয়নি আর কোনো আসরেই। দুই হাজার উনিশ সালের বিশ্বকাপে এক হাজার নয়শো বিরাশিটি চার মেরেছিলেন সব দলের ব্যাটাররা মিলে। আর দুই হাজার এগারো সালে চারের সংখ্যা ছিল এক হাজার নয়শো দুইটি।